আসসালামু আলাইকুম। আজকের ড্রেসগুলোকে কি বলা যায়, অপরূপ সুন্দর, ক্লাসিক ডিজাইন, স্টাইলিশ কালেকশন। আসলে যেটাই বলেন না কেন, এই ড্রেসগুলো আমি নাম দিয়েছি আপুদের মনের মতো ড্রেস, কারণ এরকম ড্রেস অনেক দেরি করে আসে, সবসময় পাওয়া যায় না। খুবই চমৎকার কিছু কালেকশন, আর স্পেশালি যারা হচ্ছে জর্জেট ওড়না পছন্দ করেন তাদের জন্য একদমই দারুণ সব ডিজাইন নিয়ে আজকের এই ভিডিওটা থাকছে। শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে, কারণ অনেকগুলো ডিজাইন আছে, এক এক করে এখানকার প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি আপনাদের অবশ্যই সবারই ভালো লাগবে, অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ফার্স্ট অফ অল যেটা আপনাদের জন্য রেখেছি, ব্ল্যাক কুইন, এত সুন্দর একটি collection, just have a look. এটা হচ্ছে কামিজটা, ডিজাইনের প্যাটার্নটা দেখেন, একদম নেক থেকে শুরু করে, একটু পরে না আরেকটা খোলো, ডিজাইনের একদম নেক থেকে শুরু করে দামান প্যানেলটা সম্পূর্ণটা এত সুন্দর করে করা আছে। আর কাপড়টা এতটাই কমফোর্টেবল হবে যেটা আপনি যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এত সুন্দর একটি প্রোডাক্ট এই দামে পেয়ে গেছেন। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা আমরা পাচ্ছি একদম নিচে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা এবং ওড়না সবকিছু আপনাদেরকে পর্যায়ক্রমে দেখিয়ে দিব এক এক করে। যারা জয়েন করেছেন শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের মন খারাপ থাকলেও আজকে মন ভালো হয়ে যাবে, কারণ এই ড্রেসগুলি আপনারাই খুঁজছেন। সো এটা ওড়নাটা অরিজিনালি পিওরের মধ্যে, হ্যাঁ মাশাআল্লাহ, ওড়নাগুলি বেশ বড় সাইজের। আমি যদি এইভাবে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন বেশ বড় সাইজের ওড়না। আর যখন এটা আপনি ড্রেসের সাথে রেখে পরবেন তখন আপনার লুকিংটা আরো বেশি এক্সক্লুসিভ এবং বেশি গ্লো করে দেখাবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এত সুন্দর থ্রি পিসের কালেকশন এগুলি, সাথে কিন্তু প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন একদমই প্রিমিয়াম একটি কাপড়ের মধ্যে, কটনের মধ্যে। আর এই কটনগুলি একটু পাতলা হবে, হ্যাঁ অনেক কটন আছে যেগুলো একটু ভারী থাকে, বাট এগুলো একদম পাতলা, বিশেষ করে এগুলো সামারের জন্যই আনা। সো যারা হচ্ছে পাতলা একদম কমফোর্টেবল কাপড় পছন্দ করেন আপনাদের জন্য এই ড্রেসগুলি বেস্ট অপশন হবে। সো এটা হচ্ছে আরেকটি কালার ডিজাইন, কি দারুণ দেখতে। প্রত্যেকটি ড্রেস আপনাদের মন ছুঁয়ে যাবে আজকে। এটা কামিজের নেকে থাকবে এবং এটার যেই দামান প্যানেলটা আছে দেখেন, এটা হচ্ছে দামান প্যানেলটা। আজকে আপনাদের জন্য আমরা কারিজমা এবং জামজাম সুইসের এই ডিজাইনগুলি, হ্যাঁ এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনে থাকবে অ্যান্ড হাতার কাপড়টা একদম নিচে পেয়ে যাচ্ছেন। সো এখন এটার যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক ভিডিও দেখার থেকে এরকম একটি ভিডিও দেখলেই আমার মনে হয় আপনাদের মন ভরে যাওয়ার কথা, কারণ একসাথে আপনার সব সুন্দর ড্রেস দেখতে পাচ্ছেন। ভিডিওতে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন।
যতজন আপু আজকের ভিডিও দেখছেন, জানি না কতজন আপুরা দেখছেন এই মুহূর্তে, সব আপুদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে দিবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই ভালো লাগবে, একদম এক্সক্লুসিভ কিছু। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ডিজাইন আছে, মিনিমাম আজকে 10টা ডিজাইন আপনাদেরকে দেখাবো, মাত্র দুটো দেখানো হয়েছে, আরও কিন্তু 8টি ডিজাইন। এটা নিয়ে আমরা 3টা দেখাচ্ছি, হ্যাঁ, আরও কিন্তু 7টা ডিজাইন বাকি আছে। প্রত্যেকটি ডিজাইন আপনাদের মনের মতো হবে। আপনার যদি ড্রেস নাও লাগে, তারপরও এখান থেকে এই ভিডিওটা দেখার পরে মনে হবে যে এখান থেকে না 2-3টা প্রোডাক্ট নেই, যাদের ড্রেস না লাগবে তাদের জন্য। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দামানে থাকবে। কালারটা দেখেন কি কিউট একটি কালার, অ্যান্ড প্যান্টের কাপড়টা আপনি এক কালারের মধ্যে পাচ্ছেন। আর প্রাইসের জন্য সব অপেক্ষা আছেন। আমি কিন্তু আমাদের ভিডিওতে প্রাইস এবং হচ্ছে কিভাবে নিতে পারবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস কোথায়, সব কিছু বিস্তারিত বলে দিই। এটার দোপাট্টা দেখানোর পরে আপনাদেরকে বলে দিব। সেটা হচ্ছে দোপাট্টাটা কি দারুণ দেখতে, যত দেখবেন ততই ভালো লাগবে, প্রেমে পড়ে যেতে হবে। আজকে যতগুলো ড্রেস দেখিয়েছি প্রত্যেকটি ড্রেসের প্রেমে পড়ে যেতে হবে। কি সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটি কালেকশন খুবই দারুণ। তো এখন আসে অর্ডারের প্রসেসটা। আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে এসে নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আপনাদের জন্য দুটি আউটলেটে অ্যাড্রেস দেওয়া আছে, যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর ড্রেসের প্রাইস, এই ড্রেসের প্রাইস আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি আপনাদেরকে 1150 টাকা করে। এই দামে আপনারা এই ড্রেস কখনোই পাবেন না। এই যে অরিজিনালি পিওর দোপাট্টা দিয়ে জমজম সুইস এবং কারিজমা ড্রেস কখনোই পাবেন না। সো এটা হচ্ছে আরেকটি কালার, ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা কালারের মধ্যে। নেকটা একটু দেখিয়ে দিই, এটা থাকবে নেকে, কি সুন্দর। এই পাশে যদি খেয়াল করেন, একটু এই পাশটা দেখাও, এই পাশেও যদি খেয়াল করেন, মানে যেদিকে দেখেন না কেন সেই দিকে আপনার ভালো লাগবে। খুবই সুন্দর কালেকশন, একদমই আপডেট ডিজাইন এগুলি, এক্সক্লুসিভ মানের ড্রেস। আর প্রাইসটাও কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 1150 টাকা। এটা ধরতে গেলে আমরা একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, কি দারুণ দেখতে আপনার ওড়নাটা। এত সুন্দর ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন এমনিতেই ভালো লাগবে। যেই কোনো আপুকে মানাবে, কালো, ফর্সা, শ্যামলা, যেই কোনো গায়ের রঙের আপুরাই কিন্তু এই প্রোডাক্টটি, এই কালারটা পরলে মানায়। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আরও কালার আছে, শুধু এই কালারের শেষ না। আজকে বললাম না 10টা ডিজাইন আপনাদের জন্য এনেছি, 10টা ডিজাইন আপনাদের কাছে ভালো লাগবে। সো এই ডিজাইনটা দেখেন, এই ড্রেসগুলি আরেকটি পার্ট হচ্ছে এটা ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল প্রিন্ট এত সুন্দর করে ডিটেইলিং করা আছে, দেখেন কি দারুণ করে ডিটেইলিং করা আছে। কালার কম্বিনেশন থেকে শুরু করে কালার গ্রেডিংটা মাশাআল্লাহ খুবই চমৎকার, মানে এক কথায় অসাধারণ। এবং এটা ফ্যাব্রিকগুলি স্কিন ফ্রেন্ডলি ফ্যাব্রিক, মানে এগুলো হচ্ছে যারা খুবই কমফোর্টেবল কাপড় চান, অনেক কাপড় আছেন যে একদম কটন ছাড়া পরতে পারেন না, অনেক অ্যালার্জি প্রবলেম থাকে, স্কিনে অনেক প্রবলেম থাকতে পারে। সো সেই আপুরা কিন্তু কাপড় অনেক খুঁজে খুঁজে পরেন, হ্যাঁ, যে সব কাপড় কিন্তু পরতে পারেন না। সো তাদের জন্য স্পেশালি এই ড্রেসগুলো আমি সাজেস্ট করব, একদম স্কিন ফ্রেন্ডলি, যে কোনো আপুই পরতে পারবেন, কোনো সমস্যা হবে না। অ্যালার্জির যাদের প্রবলেম আছে, ড্রেস পরতে পারেন না, কটন ছাড়া পরতে পারেন না, তাদের জন্য স্পেশালি এই ড্রেসগুলো আমি সাজেস্ট করি। সো এখন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে, একটা ওড়না থেকে আরেকটা ওড়না আরো বেশি সুন্দর, কি দারুণ। আমরা সবসময় আলাদাভাবে ফোকাস করি ওড়নাটার মধ্যে, কারণ ওড়না যত বেশি সুন্দর হবে ডিজাইনটা ততটাই বেশি আকর্ষণীয় হবে, আর ডিজাইন যত আকর্ষণীয় হবে ততই আপনাদের মনের মধ্যে জায়গা করে নিবে এবং আলটিমেটলি সেই ড্রেসটাই আপনারা পারচেস করতে চান। সো ড্রেসের কিন্তু এখনো শেষ হয় নাই, আরো অনেক ডিজাইন আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্টসে জানিয়ে দিবেন। খুব রিসেন্টলি আমরা কিন্তু 2 লক্ষ পরিবারের কাছাকাছি চলে এসেছি। বাকিটা আল্লাহ তাআলা যদি আমাদেরকে দেয়, খুব শীঘ্রই আপনারা একটু হেল্প করলেই আমরা চলে যেতে পারবো 2 লক্ষতে। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এখন অনেক আপুরা আছে আমাদের চ্যানেলে, প্রায় 90% আছে হচ্ছে এখনো সাবস্ক্রাইব করেন নাই। সমস্যা নেই, দেখতে থাকুন, ইনশাল্লাহ একদিন না একদিন আমাদেরকে আপনাদের ভালো লাগবে, তখন সাবস্ক্রাইব করে দিবেন। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়। ওকে, তো এখন আমি আপনাদেরকে এটার দোপাট্টাটা দেখিয়ে দিই। আমি প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, যার কারণ হচ্ছে একটু সময় নিয়ে দেখাচ্ছি যেন কোনো কনফিউশন না থাকে। কারণ যারা শপে আসবেন আপনারা তো একদম বাস্তবে দেখে নিতে পারবেন, কিন্তু বাট যে আপুরা শপে আসতে পারবেন না সে আপুরা তো আর দেখার সুযোগ পাবেন না, দেখা যায় এভাবেই নিতে হয়। তো কোনো কনফিউশন যেন না থাকে। এটা ওড়নাটা একদমই আনকমন প্যাটার্নে এসেছে, দেখেন মিডল থেকে শুরু করে এটার আঁচলটা খুবই সুন্দর, খুবই ক্লাসিক ভাইব দিবে আপনাকে ওড়নাটা। যদি ড্রেসের সাথে আপনাদেরকে দেখাই কি সুন্দর লাগবে বলেন। এরকম একটি ড্রেস কিন্তু আপনারা সবাই খোঁজেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, আরো ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আরো 2-3টা ডিজাইন মেবি আছে, সো সেগুলো দেখাবো। ল্যাভেন্ডার কালার কারা পছন্দ করেন বলেন? এত সুন্দর এই কালারটা কি ইগনোর করা যায়? কোনোভাবেই মনে হয় না করতে পারবেন না। সো এটা হচ্ছে কামিজটা, নেকটা দেখেন কি দারুণ করে করা আছে। প্রাইসটা মনে রাখবেন 1150 টাকা। এই ধরনের প্রোডাক্ট পিওর ওড়না দিয়ে 1150 টাকা মেবি হচ্ছে আমরাও নেক্সট টাইম দিতে পারবো কিনা কনফিউশনে আছি, কারণ এই প্রোডাক্টগুলি খুবই রেয়ার প্রোডাক্ট, সবসময় আসে না। এটা দামানে আপনারা পেয়ে যাবেন। সো এখন হচ্ছে এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিই আপনাদেরকে, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাগুলো মাশাআল্লাহ বেশ বড় সাইজের, যেটা ক্যামেরাতেই বোঝা যাচ্ছে। আর হাতে পেলে আপনারা কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন এই প্রোডাক্টগুলি। যারাই নেবেন, সত্যি কথা বলতে একদমই ভালো মানের একটি কালেকশন আপনি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং এগুলি শুধুমাত্র অফিস না, আপনি যে কোনো স্টাইলে ইউজ করতে পারবেন, কারণ এগুলোর যে আউটফিটটা আছে, আউটফিটগুলি মাশাআল্লাহ বেশ সুন্দর হবে, বেশ সুন্দর। এটা আপনারা ভাবতেও পারবেন না যে এত চমৎকার আউটফিটে আপনারা এই ড্রেসগুলির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আনস্টিচ অবস্থায় এত ভালো লাগছে, বানানোর পরে কত ভালো লাগবে। যখন আপনার গায়ে ড্রেসটা পরবে তখন ড্রেসটা দেখবেন কত সুন্দর লাগবে। দেখেন এই কালারটা আপনারাই বলেন কি সুন্দর কন্ট্রাস্টে এসেছে। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে আপনার রানি ম্যাজেন্ডার উপরে এখানে মাল্টি কালার করা আছে। বিশেষ করে এটার লোয়ার পার্টটা দেখেন, একদম দামান প্যানেলটা কি দারুণ করে ডিজাইনটা করা আছে ফ্লোরালের উপরে। ফ্লোরাল এমনিতে আমাদের ভালো লাগে, কারণ ফুল কে না ভালোবাসে বলেন? ফুল কিন্তু আমরা সবাই ভালোবাসি, পাষাণ হৃদয়ের মানুষও কিন্তু ফুলকে অনেক বেশি ভালোবাসে। সো ফ্লোরালের যে কোনো ডিজাইন এমনিতে দেখতে ভালো লাগে এবং সেগুলি পরলে আরো বেশি ভালো লাগে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর দেখতে, কি দারুণ দেখতে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। মানে যত দেখাবো ততই ভালো লাগবে, যেভাবে দেখাই না কেন এলোমেলো ভাবে দেখালেও আপনাদের কাছে ভালো লাগবে, কারণ সুন্দর ড্রেস অলওয়েজ সুন্দর, সেগুলোর কোনো তুলনা হয় না। সো এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। তো এখন হচ্ছে আপনাদেরকে আরেকটি ডিমান্ডেবল কালার দেখাবো, যেটা জন্য বর্তমানে সব আপুরা একদম হচ্ছে এক কথায় এই কালারের যে কোনো ড্রেস আসবে ডিজাইন দেখবে না, শুধুমাত্র কালারের উপর বেসিস করে কিন্তু ড্রেসটা পারচেস করা অনেক বেশি, কারণ এই কালারটা এখন বর্তমানে একদম ট্রেন্ডে আছে। এটা যদিও ক্যামেরাতে অ্যাকুরেট কালার আসে নাই, এটা কালারটা একটু লাইট ডিপ হচ্ছে, বাট এটা বাস্তবে কালারটা খুবই সুন্দর। বিশেষ করে আপনারা যারা মোমেন্ট ক্যাপচার করেন, অনেক বেশি পিকচার তোলেন, আপনাদের জন্য স্পেশালি এটা যখন স্কিনের সাথে রাখবেন না, স্কিনটা খুবই গ্লো করবে। মানে আপনার স্কিন টোনটা যদি একটু ওয়ার্ম হয়, সেক্ষেত্রে আপনাকে একদম হোয়াইট টোনে রাখবে। এত সুন্দর একটি কালার, এই কালারের বিশেষত্ব হচ্ছে এটা, that's why এই কালারটা খুবই ট্রেন্ডে আছে। সো এটা হবে সালোয়ারের হাতার কাপড়টা, আর এটা জাদি ব্র্যান্ডেড ড্রেস। হ্যাঁ, এটা যেটা দেখাচ্ছে এটা হচ্ছে জাদি ব্র্যান্ডেড ড্রেস, খুবই চমৎকার, খুবই সুন্দর। যত দেখাবো ততই ভালো লাগবে। এখনো যারা লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে রাখুন, আর যারা লাইক দিবেন না তারাও দেখতে থাকুন, ইনশাআল্লাহ একদিন না একদিন আপনারা দিবেন আমাদেরকে লাইক, সমস্যা নাই। আমরা যে প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা অনেকে জানেন বেশ কিছুদিন আমি ছুটিতে ছিলাম, ডিজাইন কিন্তু আসা বন্ধ হয়নি, প্রচুর পরিমাণ ডিজাইন চলে এসেছে। সেখান থেকে বেছে বেছে যেগুলো আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে সেগুলো একটু আগে ভাগে ভিডিও দিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ফুল ওড়নাটা, যখন ড্রেসের সাথে আপনাদেরকে দেখাই, এ ধরনের ড্রেস দেখাতে আসলে খুবই ভালো লাগে, আর আমি ড্যাম শিওর আপনাদের কাছেও অনেক ভালো লাগছে ভিডিওটা আপনারা খুব এনজয় করছেন। খুবই চমৎকার প্রোডাক্ট। এবং হচ্ছে এখন যে কালারটা দেখাবো একদম লাইট স্কাই কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা। এই ধরনের কালার সব আপুদের ড্রিম থাকে যে এরকম একটা লাইট কালারের ড্রেস পরবেন। সো কামিজের নিচে থাকবে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো বডিতে 8 ইঞ্চি কাপড় আছে, লেন্থে 48। অনেক সময় দেখা যায় ম্যানুয়ালি কাটিং এর মধ্যে 47 বা 48 এটার মধ্যে পাবেন। আর হাতার কাপড়টা একদম নিচে আপনারা পাচ্ছেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এটা আমাদের শেষ ডিজাইন, হ্যাঁ, এটা দেখানোর পরে ভিডিওটা শেষ করে দিব ইনশাল্লাহ। সো এটার যে দোপাট্টা আছে, দোপাট্টাটা একটু দেখিয়ে দিচ্ছি। কথাগুলো একটু স্লোলি বলেছি, ভিডিওটা যার কারণে একটু লেন্দি হয়েছে। দেখা যায় এই ধরনের ভিডিও আমার 10-12 মিনিটের মধ্যে শেষ হয়, বাট এখন মেবি হচ্ছে জানি না ক্যামেরাতে কত কত মিনিট চলছে। সো এটা হবে আপনার ওনার। খুবই সুন্দর একটি কালার, খুবই চমৎকার, একদমই যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো একটি কালার, মানে যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন এই কালারে। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। নাম্বারটা আবারও দেখিয়ে দিই, অর্ডারের নাম্বার হচ্ছে আমাদের এগুলি, এটা 7, হ্যাঁ 27। সো আপনারা চেষ্টা করবেন এই নাম্বার অর্ডার করে দেওয়ার জন্য। এটা আমাদের নতুন একটি নাম্বার, এই নাম্বার মেসেজের একটু সংখ্যা পরিমাণ কম, তো এখন আবার বর্তমানে আছে, তো তারপরে এটা তো অর্ডার করলে একটু দ্রুত পেয়ে যাবেন। সো এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর যারা সরাসরি শোরুমে আসবেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।